আজকে পয়লা বৈশাখ, সবাইকে জানাই শুভ পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে এই শুভ দিনে আমরা এসেছি তারকেশ্বরে পুজো দিতে। এখন সাড়ে সাতটা বাজছে, আর আপনারা তো এই রাস্তাগুলো দেখে চিনতেই পারছেন তারকেশ্বর এটা। এই যে তারকেশ্বরের ফ্রন্ট গেটটা দেখা যাচ্ছে, ওপরে মন্দির করা আছে। তো আমরা এখান দিয়ে এখন ঢুকবো। আমরা চলে এসেছি মন্দিরের সামনে, এবার আমরা পুজো দেব, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। পুজো দেওয়ার পরে মনটা খুব হালকা লাগছে, আরও এনার্জেটিক ফিল করছি। আমরা আজকে তারকেশ্বর স্টেশন দিয়ে বাড়ি যাব, তাই স্টেশনে চলে এসেছি। আর এখন ফেরার পথে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। এখন আটটা পনেরো বাজে।
যদি এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, হ্যাপি থাকুন, ভালো থাকুন।